আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো কাতিলা গাম নিয়ে। তার আগে কিছু কথা না বললেই নয়। যারা মোটামুটি আমার কাছ থেকে অর্ডার করছেন তাদের একটু বর্ণনা দিব। এখানে যারা টাকা দিছেন তাদের ভাউচারগুলো হচ্ছে এইগুলা, এটা হচ্ছে তাদের ভাউচার। যারা টাকা দিয়ে মাল দিছেন তাদের ভাউচার হচ্ছে এই কটা। আর যারা এখনও টাকা দেন নাই, যারা প্রবাসে আছেন, তাদের লিস্ট আমি করছি। এই কটা হচ্ছে লিস্ট, এই 8 জন। আরও 3-4 জন আছে, তাদের সাথে ওইভাবে কথা বলা হয় নাই, তবে এদের সাথে কথা বলছি। তবে আমি প্রথমেই যারা নাকি নগদ টাকা দিয়ে মানে ওষুধগুলো নিছেন তাদের নাম আমি একটু বলবো, যদিও নাম না বলবো, একটু ভাষাগুলো দেখাবো। দেখেন, এটা হচ্ছে আপনার রংপুরে মোস্তাফিজুর রহমান, রংপুর, উনি টাকা দিছে কিন্তু 6 অক্টোবর 2025 এই তারিখে উনি মাল দিছে। আচ্ছা গেল। এরপর হচ্ছে Shibu market, mister Shafiq, Shibu market নারায়ণগঞ্জে 6 অক্টোবর 2025 এরা টাকা দিছে, এরা মাল পাইছে, দেখছেন, এরা মাল পাইছে, সুন্দরবন কুরিয়ারে পাঠাইছি। তারপর হচ্ছে আপনার এটাও শিবু মার্কেট, এটা হচ্ছে 21 সেপ্টেম্বর 2025। দেখেন 21শে সেপ্টেম্বরে নিচ্ছে, আবার নিচ্ছে হচ্ছে আপনার 6 অক্টোবর। ভালো না হলে কিন্তু নিত না, দুইবার নিছে। এটা হচ্ছে আবুল বাশার, উনি প্রবাসী, উনি নিচ্ছে 2 অক্টোবর 2025। উনি ওনার কাছে কিছু টাকা পাবো এবং কিছু টাকা দিচ্ছে ইনশাল্লাহ। গেল। এটা হচ্ছে মামুন আহমেদ, এটা হচ্ছে মৌলভীবাজার, 28 সেপ্টেম্বর 2025 তারিখে নিচ্ছে, উনি টাকা দিছে। এটা হচ্ছে সেলিম হাওলাদার, 21শে সেপ্টেম্বর 2025, উনিও টাকা দিছে, উনি মাল নিছে, উনি টাকা দিছে। এবং এটা হচ্ছে নুরুল ইসলাম, উনিও মাল নিছে, উনি টাকা দিছে, উনি কোনাবাড়ি গাজীপুর 20 তারিখে নিছে। আরও আছে এরকম করে যে আবুল সর্দার, উনি হচ্ছে উল্লাপাড়া সিরাজগঞ্জ। তারপর হচ্ছে মনি দিলকুশা। আচ্ছা, এটা হচ্ছে মজিবুল্লাহ, এটা কি আমার নিজেরই খেয়াল নাই। এটা হচ্ছে বান্তি বাজার, 2500, 2500 গেছে। যাই হোক, উনি টাকা দিছে। এটা হলো কাউসার আহমেদ সাইমন, উনি নিচে home delivery, MS Sunmoon traders, college road, Charmahal, কি কোটাডি কিশোরগঞ্জে, উনিও টাকা দিছে। আর এই যে এখানে যারা লিস্ট করছি দেখেন, এই যে আওয়াল ভাই সৌদি আরব থাকে, উনি অ্যামাউন্টটা আমি না হয় না বললাম। ইমন আলী ভাই প্রবাসী, উনার সাথেও কথা হয়েছে। ইমন আলী ভাই ওনার আর এক বন্ধু আছে দেশে আসছে, কথা হয়েছে। হামিদ ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি আমার কিছু অর্থ দিবে, কিছু পার্সেল আনবো সামনে সেটা সিজন। এবং ওসমান টুঙ্গি এবং এরশাদ ভাই, জাহাঙ্গীর ভাই এবং আশরাফুল ভাই 15,000 টাকা, ওনার সাথে এ ধরনের কথা হয়েছে। যাই হোক, আমরা স্পেশালি আপনারা জানেন যে আমরা শারীরিক দুর্বলতার জন্য ওষুধ দিয়ে থাকি। এই কাতিলা গামটা অনেক কার্যকর একটা উপাদান, এটা পেট ঠান্ডা রাখে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং আমরা স্ক্রিনে আমাদের ফুল কোর্সের একটা ফুল কোর্স কত পড়বে, 10,000 টাকা পড়বে ফুল কোর্স। এই ছবিটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং আমরা সামনে আরও ভালো কোয়ালিটি নিয়ে আপনাদের মাঝে আসতেছি ইনশাল্লাহ। এই পর্যন্তই কথা। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের কাছ থেকে আমি বলবো যে একটা প্রোডাক্ট আপনারা নেবেন এবং স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই লোকগুলো, এই যে ভাউচারগুলো যে মাল পাঠাইছি, এরা কিন্তু ভালো না হলে নিত না। একজন একবার, দুইবার, তিনবার পর্যন্ত নিছে, তাহলে এগুলো কিন্তু ভালো না হলে নিত না। যাই হোক, এই পর্যন্তই কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।